ব্রিটিশ শাসন। রবার্ট ক্লাইভকে ভারতে ব্রিটিশ শাসনের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কেরানি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। তিনি তার কাজের মাধ্যমে বিভিন্ন সময় পদোন্নতি লাভ করে, এক সময় পলাশীর যুদ্ধে ব্রিটিশ বাহিনীর কমান্ডার পদমর্যাদায় উন্নীত হন। এই যুদ্ধ ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি প্রস্তর স্থাপন করে, কারণ পলাশীর যুদ্ধের পর তারা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল বাংলাকে দখল ও নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধ জয়ের পর থেকে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনকাল প্রায় দুইশো বছর স্থায়ী হয়। প্রথমে যদিও কোম্পানি দ্বারা শাসন কাজ নিয়ন্ত্রণ করা হয়েছিল। ব্রিটিশ রাজ বা ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ পার্লামেন্ট শাসনের সময়কাল ছিল আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে, প্রায় উননব্বই বছর, যা সরাসরি ব্রিটিশ রাজতন্ত্র এর নিয়ন্ত্রণে ছিল। আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়ার অধীনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন রাজপরিবারে স্থানান্তরিত হলে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ পার্লামেন্ট শাসন ব্যবস্থা চালু হয়। বাংলায় ব্রিটিশ শাসনের ইতিহাস ষোলোশো আশি সালের দিকে শুরু হয়, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট আওরঙ্গজেবের কাছ থেকে একটি বাণিজ্যিক চুক্তির মাধ্যমে বাংলায় বাণিজ্য করার অনুমতি লাভ করে। সতেরোশো সাতান্ন সালে বাংলার তৎকালীন নবাব ও মারাঠাদের পরাজিত করার পর বাংলার ব্রিটিশ দখলদাররা ফোর্ট উইলিয়ামে সদর দপ্তর স্থাপন করে। পরের বছরগুলোতে দ্রুতই তারা বাংলার বাকি অংশ দখল করে নেয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি একচেটিয়া বাণিজ্য সংস্থা হিসাবে কার্যক্রম শুরু করে, কিন্তু কোম্পানিটি তৎকালীন বাংলার আঞ্চলিক রাজনীতিতে জড়িত হয়ে পড়ে এবং আঠারো শতকের শুরু থেকে উনিশ শতকের মাঝামাঝি পর্যন্ত ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের এজেন্ট হিসেবে কাজ করে। আঠারোশো ছাপ্পান্ন সাল নাগাদ অযোধ্যের অঞ্চলটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিজেদের নিয়ন্ত্রণের অধীনে আসার পর ভারতীয় মহাসাগর থেকে হিমালয়ের পাদদেশ পর্যন্ত সমস্ত ভারতীয় উপমহাদেশ এবং বার্মার বেশিরভাগ অংশ সরাসরি কোম্পানির বা স্থানীয় মিত্র শাসকদের দ্বারা শাসিত হয়েছিল। এই সময়কালের মধ্যে কোম্পানিটি দক্ষিণ এশিয়ায় ব্রিটিশ সাম্রাজ্যের সূচনাও করেছিল। কোম্পানিটি একসময় বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং মায়ানমারের বিশাল এলাকার নিয়ন্ত্রণ নেয়। সামরিক শক্তি প্রয়োগ এবং প্রশাসনিক বল প্রয়োগ করে এই অঞ্চলে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রাথমিকভাবে ষোলোশো সালে ইংরেজ বণিকদের ব্যবসায়িক সংস্থা হিসেবে কাজ করার জন্য তৈরি করা হয়েছিল, বিশেষ করে পূর্ব ভারতীয় মশলা ব্যবসায় অংশগ্রহণ করার জন্য। এটি পরবর্তীতে তুলা, রেশম, নীল, সল্টপিটার, চা এবং আফিমের মতো পণ্যগুলিকে ব্যবসায় যুক্ত করে এবং দাস ব্যবসায়ও অংশ নেয়।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারত ও চীনে বাণিজ্যের জন্য একচেটিয়া অধিকার দেওয়া হলে কোম্পানিটি এই অঞ্চলকে সম্পদের একটি অভূতপূর্ব উৎস হিসেবে উপলব্ধি করে। কোম্পানিটি শীঘ্রই একটি সম্পূর্ণ বাণিজ্যিক উদ্যোগ থেকে একটি স্বৈরাচারী সাম্রাজ্যবাদী শক্তিতে রূপান্তরিত হয়। তারা বিভিন্ন যুদ্ধে লড়াই করে এবং দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলের উপর শাসন শুরু করে। ষোলশো চৌত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান ইংরেজ ব্যবসায়ীদের আতিথেয়তায় মুগ্ধ হয়ে মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী অঞ্চলে বাংলায় ইংরেজ ব্যবসায়ীদের ব্যবসা ও বসতি স্থাপনের অনুমতি প্রদান করেন এবং পরবর্তীতে সতেরোশো সতেরো সালে বাংলায় ইংরেজদের জন্য শুল্ক সম্পূর্ণ মওকুফ করা হয়। তখন কোম্পানির প্রধান ব্যবসা ছিল মশলা, তুলা, রেশম, আফিম, নীল রং, সল্টপিটার এবং চা। ভারতে ব্রিটিশ রাজনৈতিক নিয়ন্ত্রণের প্রাথমিক তথ্য খুঁজে পাওয়া যায় যখন সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পূর্ণ বাংলার শাসন নিয়ন্ত্রণ করে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনী বাংলার নবাব সিরাজ উদ দৌলাকে পরাজিত করে। এই যুদ্ধে বাংলার নবাবের পরাজয়ের ফলে কোম্পানি বাংলার নিয়ন্ত্রণ লাভ করে। ভারতীয় উপমহাদেশের শাসন কোম্পানির ডিরেক্টরদের থেকে ভারতের জন্য একজন সেক্রেটারি অফ স্টেটের কাছে একটি কাউন্সিলের পরামর্শে স্থানান্তরিত হয়, যার সদস্যরা ব্রিটিশ রাজতন্ত্র দ্বারা নিযুক্ত হন। এছাড়াও ব্রিটিশ রাজতন্ত্র ভারতীয় উপমহাদেশের শাসনকার্য নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি ভারতে গভর্নর জেনারেল বা ভাইসরয় এবং প্রাদেশিক গভর্নরদের নিয়োগ করেছিলেন।